আমি স্বপন, EVM news লাইভে আপনাদের সকলকে স্বাগত। আমি গত 4 মাস ধরে বলে আসছি যে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস ভেঙে 3টে টুকরো হয়ে যাবে। প্রথম একটা টুকরো যেটা থেকে যাবে মমতা ব্যানার্জির সঙ্গে 120, 30, 20, 15, 20 জন, তারও কম হতে পারে। একটা 70-72 জনের একটা দল, তারা সাংসদ, প্রাক্তন সাংসদ, তখন হয়তো প্রাক্তন সাংসদ হয়ে যেতে পারে বা এই সময় ভাঙলে বর্তমান সাংসদ হতে পারে। প্রাক্তন সাংসদদের একটা টিম নিয়ে একটা 70-72 জন বিধায়কের দল একটা বেরিয়ে যাবে, বা সেই সময় জেতা সাংসদও হতে পারে। আর একটা দল যারা কংগ্রেসের সঙ্গে চলে যাবে, এরকম একটা খবর আমি কিন্তু 4 মাস থেকে পাচ্ছি। মমতা ব্যানার্জিও সেটা জানেন সম্ভবত। দুর্নীতির তদন্ত যত এগিয়ে আসছে, কাছে আসছে এগিয়ে গিয়ে, তত মমতা ব্যানার্জির ওপর চাপ বাড়ছে, আর মমতা ব্যানার্জি তত অবিশ্বাসের বাতাবরণ তত তৃণমূল কংগ্রেসের মধ্যে তৈরি হচ্ছে। এটা তৃণমূল কংগ্রেসের অন্দরের খবর। যারা তৃণমূল কংগ্রেসের অন্দরের খবর রাখেন, যারা ভেতরে যোগাযোগ আছে, যারা খবর নেন, তারা এটা জানবেন যে মমতা ব্যানার্জি এই মুহূর্তে কাউকে খুব একটা বিশ্বাস করেন না। এই যে তিনি ধর্ণা মঞ্চ থেকে হঠাৎ করে সমস্ত সাংসদদের এখানে ডেকে পাঠালেন, যখন ওখানে লোকসভা চলছে তখন সবাইকে ডেকে পাঠালেন, এর পেছনে একটা বড় রহস্য আছে। তার কেউ বা কারা তার কান ভাঙিয়েছে, বলছে ওখানে কারা কারা নাকি আপনার অনুপস্থিতিতে কারা কারা নাকি ওখানে যোগাযোগ করছে, এনডিএর সঙ্গে কারা কারা নাকি যোগাযোগ করছে, বিজেপির সঙ্গে কারা কারা নাকি যোগাযোগ করছে, অনেকে টিকিট পাবেন না এই আশঙ্কা থেকেই এখন থেকেই তারা যোগাযোগ শুরু করে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। ফলে ওখানে রাখা মানে মমতা ব্যানার্জির কাছে আতঙ্ক হয়েছে, তাই সকলকে ডেকে নিয়েছেন তিনি। যদিও অভিষেক ব্যানার্জি দিল্লিতে আছেন, তিনি এটার পরে মুম্বাইয়ে চলে যাবেন নাকি ব্যাক করবেন সেটা এখনই ক্লিয়ার নয়। আবার তিনি আজকে আসবেন কিনা এটাও ক্লিয়ার নয়। আমাদের কাছে খবর ছিল তিনি গতকাল আসবেন সকালে ধর্ণা মঞ্চে, শুরুতে তিনি বক্তব্য রেখে চলে যাবেন, কিন্তু সেটা আসেননি। আজকেও সম্ভবত আসবেন না। সৌগত রায়কে জিজ্ঞেস করা হয়েছিল, সৌগত রায় বলেছে আমি তো অভিষেক ব্যানার্জি পিএ না, সুতরাং আমি বলবো কি করে। কিন্তু এই যে গোটা প্রক্রিয়াটা চলছে, এর মধ্যে একনাথ শিন্ডে কে হতে পারে, মহারাষ্ট্রের একনাথ শিন্ডের মতো কে হতে পারে, এটা অনেকে বলছেন। একনাথ শিন্ডের মতো কেউ একজন বেরিয়ে আসছেন, তিনি বেরিয়ে এসে দলটা ভেঙে বেরিয়ে আসবেন এবং আসার পর বিজেপির সমর্থন নিয়ে একটা সরকার গড়ে দেবে, এরকম কথা শোনা যাচ্ছে।
কিন্তু নাম কি, এটা নিয়ে কিন্তু গোটা রাজ্যের বহু মানুষের মধ্যে একটা আলোচনা চলছে যে কে নেতৃত্বটা কে দেবে। দুটো নাম শোনা যাচ্ছে, দুটো নাম। একটা নাম একজন সিনিয়র নেতৃত্বের নাম শোনা যাচ্ছে, যে সিনিয়র নেতৃত্ব এই গোটা যে এপিসোড, এই এপিসোডে লিড রোল তার থাকবে বলে শোনা যাচ্ছে এবং তিনি এই বিষয় সম্পর্কে একটা কোথাও যোগাযোগ করছেন, একটা কোথাও কনফিডেন্স নেওয়ার চেষ্টা করছেন, অ্যাসিওর করার চেষ্টা করছেন বলে খবর। এটা একটা খবর আমরা পাচ্ছি। আর একটা নাম, যে নামটা বিশ্বাসযোগ্য নয় এবং যে নামটার নেতৃত্ব দেওয়া মানে লিডিং হয়ে যাবে, যে নামটা লিডিং করলে ব্লান্ডার হয়ে যাবে, এরকম একটা নামও বাজারে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। সে নামটা হচ্ছে ভাইপো। নামটা বললাম না। ভাইপো কোথাও কোথাও বলে বেড়াচ্ছে আমি যদি বিজেপিতে চলে যাই তাহলে আমার সব খুন মাফ হয়ে যাবে। অর্থাৎ তিনি যে অন্যায় করেছেন সেটা বুঝতে পারছেন, সে অন্যায়টা মাফ হয়ে যাবে যদি বিজেপিতে চলে যাই। এটা ভাইপো কোথাও কোথাও বলে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে। সেখান থেকে একটা ধারণা কেউ বা কারা তৈরি করে দিয়েছে, গোটা রাজ্যে প্রচার করছে এবং আমাকে বহু মানুষ, সাধারণ মানুষ তারা নয়, তারা সব এক একজন অসাধারণ মানুষ, অসাধারণ অসাধারণ পেশায় আছে। kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীরা রয়েছেন, মেডিকেল কলেজের কয়েকজন ডক্টরবাবু আছেন, বিভিন্ন জায়গায় পুলিশ আধিকারিক রয়েছেন কয়েকজন, এমনকি গোয়েন্দা দপ্তরের কিছু লোকজন যাদের সাথে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক আছে, তাদের সঙ্গে তাদেরকে আরও জানতে চাইছেন এরকম কোনো খবর আমাদের কাছে আছে কিনা। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। আমার আজকের প্রতিবেদন করা মূলত ওই কারণে, তিনটে ভাগে ভাগবে, একজন সিনিয়র নেতৃত্ব দেবে সেটা আমরা শুনতেই পেয়েছি, জেনেই ছিলাম, জানতামই, এবং এটাকে আটকানো মমতা ব্যানার্জির পক্ষে কোনো রকমভাবেই সম্ভব নয়, এটা আমরা জানতামই। কিন্তু এই নামটা আসার পর আমার মনে হলো যে আমার দর্শক বন্ধুদের সঙ্গে এই বিষয় নিয়ে একবার এটা আলোচনা করা, আমার প্রতিবেদন করার একান্ত একটা দায়িত্বের মধ্যে এলো। আমি বলেছি যে এটা যদি কখনো কোনো রাজনৈতিকগতভাবে কেউ করে তাতে বিজেপির সমর্থন যদি যায়, তাহলে বিজেপি এটা একটা ঐতিহাসিক ভুল করবে, হিস্টোরিক্যাল ব্লান্ডার হবে। আমি নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারী বলতে পারি রাজনৈতিকগতভাবে এই ম্যাচিওর লিডার যারা, সুকান্ত মজুমদারের রাজনৈতিক জীবন খুব অল্প সময়ের, এখনো অনেকটা সময়, অনেকটা পথ তাকে হাঁটতে হবে রাজনৈতিকগতভাবে। সেই অর্থে তো সুকান্ত মজুমদারের ইতিহাস অল্প, ছোট সময়, কিন্তু এই অল্প সময়ের মধ্যে তিনি যথেষ্ট পরিপক্কতার পরিচয় দিয়েছেন। দিলীপ ঘোষও যথেষ্ট রাজনৈতিকগতভাবে পরিপক্কতার পরিচয় দিচ্ছেন। কিন্তু এই ভুল কি করবে, আমি খোঁজ নিচ্ছিলাম বিভিন্ন জায়গা থেকে, খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম, বেটার বলা ভালো, যে এই রকম কোনো বিষয় কি আসলে, যদি আসে এরকম কোনো একটা বিষয়, তাহলে বিজেপি সেক্ষেত্রে কি পদক্ষেপ, কি সিদ্ধান্ত নিতে পারে যদি এরকম একটা কোনো ঘটনা ঘটে গেল, যে মমতা ব্যানার্জির দল থেকে ভেঙে সত্যি আর একটা দল তৈরি হলো, যার একটা অংশ তো বেরিয়ে চলে এলো অজিত পাওয়ারের মতো মহারাষ্ট্রে, শরদ পাওয়ারের বিরোধিতা করে অজিত পাওয়ার চলে এলো। অজিত পাওয়ার যেমন বলছে এরা দেহত্যাগ না করলে পদত্যাগ করে না, এই একটা অভিযোগ তার উঠেছে, মানে তিনি যে অভিযোগটা করছে তার মূল বিষয় ওটা। এইরকম একটা অভিযোগকে সামনে রেখে যদি অভিষেক ব্যানার্জি একটা দল তৈরি করেন, সেক্ষেত্রে ভেঙে নিয়ে বেরিয়ে আসেন, একটা অংশের বিধায়ককে তিনি নিয়ে বেরিয়ে এলেন, সেক্ষেত্রে বিজেপি স্ট্যান্ড কী হবে? আমি যা বিজেপির অন্দরে ঝাঁক মেরে যা বুঝলাম, সরাসরি তো এই বিষয় সম্পর্কে কেউ বলবেন না, কিন্তু তাদের অন্দরে ঝাঁক মেরে যেটা বুঝলাম যে তারা তখন সরকার গড়ার ক্ষেত্রে কোনো অবস্থান নেবে না, গোটা বিষয়টা রাজ্যপালের হাতে থাকবে, তারাই গোটা বিষয়টা নিজেদেরকে দূরে রাখবে। কারণ অভিষেক ব্যানার্জি সম্পর্কে তাদের স্ট্যান্ড পরিষ্কার, তিনি হচ্ছেন দুর্নীতিগ্রস্তদের, তার বিরুদ্ধে দুর্নীতির বিরাট অভিযোগ আছে। ফলে অনেকে বলছিলেন যে হেমন্ত সোরেন এই 40 ঘন্টা লুকিয়েছিলেন, অনেকটা চেষ্টা করেছেন বিজেপিকে ম্যানেজ করে। তিনি একথাও বলেছিলেন যে আমি ওখানে গভর্নমেন্ট বিজেপির হাতে তুলে দিচ্ছি, বিজেপি মুখ্যমন্ত্রী হোক, আমি সমর্থন দিচ্ছি। এই অ্যাডজাস্টমেন্ট নাকি, এরকম অফার নাকি তিনি দেওয়ার চেষ্টা করেছিলেন 40 ঘন্টা লুকিয়ে থেকে। বিজেপির নেতৃত্ব সরাসরি নাকি এই শোনার পর প্রত্যাখ্যান করে দিয়েছে, বলেছে দুর্নীতিগ্রস্তদের সঙ্গে কোনো বোঝাপড়া বিজেপি করবে না। Correct decision, mature decision. সরকার হবে না হবে না, মানুষের রায় সরকার তৈরি হবে, কিন্তু তার মানে দুর্নীতিগ্রস্তদের সঙ্গে হাত মিলিয়ে সরকার হবে না।
এটা যখন বলছে তখন আমি পশ্চিমবাংলার দিকে একটু ঝাঁক মারলাম যে পশ্চিমবাংলার স্ট্র্যাটেজিটা ঠিক কি হতে পারে এক্ষেত্রে বিজেপির। আমি দেখলাম বিজেপির রাজনৈতিকগতভাবে পশ্চিমবাংলা, আমি আগেও বলেছি, যথেষ্ট পরিপক্ক এখন, বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের তাদের যে জুড়ি, তারা এই গোটা বিষয়টাকে নিয়ে তারা এটাই তাদের বার্তা, সরকার গড়তেই হবে এরকম কোনো আকুতি আমাদের মধ্যে নেই। সরকার গড়ে ক্ষমতায় বসতে হবে যার তার সঙ্গে যেন তেনভাবে, এরকম কোনো ইচ্ছে মানসিকতা কোনোটাই আমাদের মধ্যে নেই। মানুষ যতক্ষণ না চাইবে ততক্ষণ বিজেপি সরকারে গিয়ে বসবে না। তার জন্য দুর্নীতিগ্রস্তদেরকে ভেঙে নিয়ে এসে সরকার গড়ে সরকার তৈরি করে নতুন করে কিছু করতে করবে না বিজেপি। বলেছে যে তার জন্য 2026 পর্যন্ত প্রয়োজন হলে আমরা অপেক্ষা করব। কিন্তু ইয়াস, যদি দেখা যায় যে না, তার বদলে এমন কিছু লোক তারা নেতৃত্ব দিচ্ছে যাদের বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগ নেই, তারা তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য দীর্ঘদিন দলের অভ্যন্তরে লড়াই করে তারা কোণঠাসা হয়ে গেছে, আজকে তারা বেরিয়ে এসে বলছে যে না, আমরা একটা নতুন অবস্থান নিতে চাই, তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই, সেক্ষেত্রে বিজেপি ডেফিনেটলি রাজ্যের স্বার্থে দুর্নীতি বিরোধী লড়াইটাকে আরো জোরদার করার স্বার্থে তারা একটা অবস্থান নেবে, ডেফিনেটলি নেবে। ফলে যে প্রচার একটা আমি আজকে পেলাম, আমি অবাক হয়ে গেলাম এই কথাটা শোনার পর, যে রাজ্য জুড়ে একটা প্রচার নাকি চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দল ভেঙে বেরিয়ে চলে আসবে একনাথ শিন্ডের মতো, আর তাকে সমর্থন দিয়ে সরকার করবে বিজেপি। কথাটা একদম ভুল, কথাটা একদমই ভুল। আমি সমস্ত জায়গায় খোঁজ নিয়ে দেখলাম এই গোটা কথাটা কোনো একটা জায়গা থেকে ইন্টেনশনালি এটাকে বাজারে ছাড়া হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কথাটাকে বাজারে ছেড়ে দেওয়া হয়েছে। ফলে এ কথার কোনো যথার্থতা নেই। বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য কেউ কেউ এই ধরনের প্রচার করে থাকলেও করতে পারে, যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াইটাকে দুর্বল করতে চায়।
যারা চায় বাংলার বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা চলছে সেই লড়াইটা যাতে দুর্বল হয়ে যায়। ওই তো দেখছেন তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো ভেঙে বের করে এনে ওরা আবার সরকার গড়ে ফেলবে। তাহলে দেখলেন কই অভিষেক তো সেই চোর, তো চোরদের সাথেই মিশে যাচ্ছে। তাহলে কি হলো ব্যাপারটা? ব্যাপারটা তো একই রয়ে গেল। অভিষেক এখন চোর চোর বলছে, এই অভিষেক যখন দল ভেঙে চলে আসবে এরাই তো শুনছি সমর্থন দিয়ে তাকে দিয়ে সরকার বানাবে, তাহলে হলোটা কি, এরা তাহলে করবে? এই ধরনের একটা প্রচার কৌশলে কিন্তু বাজারে ছেড়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা আমি যা বুঝলাম গোটা বিষয়টা তদন্ত করে রাজ্য জুড়ে এরকম একটা প্রচার কিন্তু কেউ কেউ চালিয়ে দিচ্ছেন এবং তাতে আবার ধুয়ো দিচ্ছে ভাইপো, বলছে আমি যদি বিজেপিতে চলে যাই আমি পরিষ্কার হয়ে যাব, ভাইপো ওটাতে ধুয়ো দিচ্ছে। তাহলে কি এখানে কোনো গাঁটছড়া বাঁধা আছে ভাইপোর সাথে কারুর যে আমি এরকম একটা আওয়াজ দেবো, তোমরা ওখান থেকে ধুয়ো তুলবে, লোকের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হবে, দুর্নীতির ব্যাপারটা সব ঘেঁটে ঘ হয়ে যাবে, লোকে কিছু বুঝতে পারবে না, লোকে বলবে তাহলে কার বিরুদ্ধে লড়াই করব, এই চরিত আবার এসে এখানে আশ্রয় নেবে, তাহলে একে ভোট দিয়ে লাভ কি? এই প্রচারটা কি শক্তিশালী করার জন্য এই ধরনের কোনো প্রচার চালানোর একটা কৌশল চলছে? এটা কিন্তু একটা আলোচনা। আমি গোটা রাজ্য তদন্ত করে সমস্ত রাজনৈতিক দলগুলোর ভেতরের কাছ থেকে খবর নিয়ে যেটা বুঝেছি, এটা কিন্তু একটা বড় পরিকল্পনা, বিরাট বড় পরিকল্পনা। এবং সেই পরিকল্পনাতে ব্যাপারটাকে এমন করে ইন্ধন দেওয়া হচ্ছে অ্যাজ if এই তো বিজেপি দেখছো এখন অভিষেকের বিরুদ্ধে বলছে, ওই যদি কালকে দল ভেঙে চলে এসে বলছে এই তো শুনছি এখন ওই দল ভেঙে মমতার থেকে দল ভেঙে বেরিয়ে আসবে, বিজেপি নাকি ওকেই সমর্থন দেবে। ফলে আমি গোটা বাংলার মানুষকে এটুকু আশ্বস্ত করছি আমার এই প্রতিবেদনের মধ্য দিয়ে, আমি যতটুকু গোটা এই বিষয়টাকে নিয়ে তদন্ত করে যেটুকু খবর বের করতে পারলাম, তৃণমূল কংগ্রেস ভাঙার পর বিজেপির সমর্থনে যদি কোনো সরকার গড়ে বা অন্য কারোর সমর্থনেও যদি কোনো সরকার তৈরি হয়, যদিও রাজ্যে বিধানসভায় এখন বিজেপি, আইএসএফ আর তৃণমূল ছাড়া অন্য কোনো দলের প্রতিনিধি নেই, একটাই কংগ্রেসের ছিল, তাও চলে গেছে। লোকসভা নির্বাচনের আগে india অ্যালায়েন্সের দফা রফা হয়ে গেছে। যে india অ্যালায়েন্স ক্ষমতা আসবে, india জোট করেছি বলে মমতা ক্ষমতা আসবে বলেছিল, সেই মমতা ব্যানার্জি এখন বলছে ওই কংগ্রেস 40টার বেশি ভোট সিট পাবে না, ফলে এটা গোড়াটার 12টা বাজিয়ে ছেড়ে দিল। ফলে এই রকম অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে গোটা রাজ্যের যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন যে মানুষজন, তাদের সকলকে সতর্ক হওয়া প্রয়োজন, খুব সতর্ক হওয়া প্রয়োজন। এই ধরনের প্রচার আসলেই বাংলায় দুর্নীতির বিরুদ্ধে লড়াইকে দুর্বল করে দেওয়ার একটা অপপ্রয়াস, একটা কৌশল, একটা চক্রান্ত। সেই চক্রান্তটা কোথা থেকে হচ্ছে আশা করি আমার প্রতিবেদনের মধ্য দিয়ে বাংলার মানুষ বুঝতে পারলেন। ফলে সাধু সাবধান, কোনো অপপ্রচারে কান দেবেন না। গোটা রাজ্য জুড়ে দুর্নীতির বিরুদ্ধে গোটা মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, ধর্ম, মত, বর্ণ নির্বিশেষে সকলে। আগামী 2024-এ সেই দায়িত্বটা কমপ্লিট করে তারপরে সবকিছু ভাববেন। আর এই পরিস্থিতিতে একমাত্র বিজেপি পশ্চিমবাংলায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারাই পারে এই পরিস্থিতি থেকে এই পরিস্থিতির মোড় ঘোরাতে। অন্যদের ক্ষেত্রে খুব কঠিন, অন্যদের ক্ষেত্রে খুব কঠিন এটা। ফলে সেক্ষেত্রে এটা দেখা উচিত যে রাজ্যে এই রকম কোনো প্রচার যেন রাজ্যের মধ্যে মানুষকে বিভ্রান্ত না করতে পারে, দুর্নীতি বিরুদ্ধে মানুষ যে ঐক্যবদ্ধ হচ্ছে সেই ঐক্যবদ্ধ লড়াইটাকে ভেঙে দিতে না পারে, সেই রকম দিকে, সেগুলোর দিকে কিন্তু নজর রাখা উচিত। আমাদেরও নজর থাকবে এই সমস্ত বিষয়গুলোর ওপর, আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।